রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াইসিয়া শরীফ এর সম্মানিত চেয়ারম্যান, মান্যবর চেয়ারম্যান আল্লামা শেখ মাসুদ আহমদ ওয়াইসি নাদা ইসলাম ওয়াসি দরবার শরীফের আলামিন এতিমখানার শিশুদের খোরাকের দান খাতার উদ্বোধন করলেন এবং সশরীরে কাজে নিয়োজিত আছেন। সকল ছাত্ররা, শিক্ষকরা সবাই আছেন, সবাই এই কাজে অংশগ্রহণ করেছেন, ছাত্ররা রয়েছেন, আমরাও দেখতে পাচ্ছি।
স্যার এদিকে স্যার,
মিলাল এদিকে,
বেলাল স্যার এদিকে তাকায়েন।
মিলাল এদিকে দেখো। আমাদের তুমি এদিকে, তুমি এদিকে আও। আল্লাহ, তুমি একটু ধরো, আমি একটু ধরি।
আসো তোমরা আসো।
না, সামনে সামনে দেন দিছেন না। আমাদের এখানে আছেন কি না তোমাদেরকে আর দেখামু। এখন আমাদের দান প্যাকেটিং করছে আমাদের আলামিন এতিমখানার, হ্যাঁ কি আলামিন এতিমখানার আব্দুল হাকিম, আর রয়েছেন সিয়াম, আমাদের রয়েছেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত বিল্লাল ভাই, সবাই রয়েছেন। এখন আমাদের দরবারের এতিমদের দবারক বিতরণ করা হবে। দবারক বিতরণ কার্যক্রমে অংশ নিচ্ছেন আমাদের সম্মানিত মামু। জি আলহামদুলিল্লাহ, মামু ভালো আছেন না? জি, একটু ধরেন।
জি মামা, আপনি যান, সামনে যান।
ঠিক আছে।
ফলন কিলাম না হরাইলো সিনারিটাই তো মেইন। ধান কেটে উঠাইছে আপনি, না উড়ে নাই। তারপরে বিতরণ লন।